করেন। লাইট জ্বালা, লাইট জ্বালা,
ওই দেখছেন নিডেলের মাথাটা খেয়াল
হাইলাইছি পরে
ইন্টার দেন। হ্যাঁ, এখন হ্যাঁ, জাম দেওয়া কমপ্লিট,
জাম দিছেন, জামের পরে বৃত্ত,
রানিং।
জামের পরে বৃত্ত আঁকছেন না,
হ্যাঁ, ইন্টার।
বৃত্ত আঁকার পরে হোলের সেন্টার নিছেন,
এখন হলো হোলের সেন্টার, কতটুকু পরিমাণ হোল হবে
ফ্লোরের সকল লাইন চিফ, ফ্লোরের সকল লাইন চিফ এবং এপিএম সাহেব,
হোলের সেন্টার নিছেন, ইন্টার নিছেন, জুম করে দেখছেন,
ইন্টার। হ্যাঁ, জুম করে।
কিছুক্ষণ আগেই এমডি স্যার আমাদের ফ্লোর ভিজিট করে গেছে। আমাদের ফ্লোরের হাউসকিপিং খুবই খারাপ।
এখন হলো জিগজ্যাগ করবো।
এখন কলম্বিয়ার বায়ার আমাদের ফ্লোর ভিজিট করবে।
বৃত্ত আঁকা শেষ, এখন জিগজ্যাগ করব,
এরপরও আমাদের ফ্লোরের কোনো এপিএম সাহেব এবং লাইন চিফ কারোরই কোনো বর্জ্য নাই হাউসকিপিং নিয়ে।
বি জিগজ্যাগ আনছি, এক্স স্কেল ওয়াই স্কেল দিলাম,
হ্যাঁ,
আমি আবারও বলতেছি, এপিএম নাদিম, আলামিন,
ফোর
দিলাম এটা জিরো,
সাইফুল এবং জহির, আপনাদের মধ্যে কাউকেই দেখি নাই হাউসকিপিং না কোনো কাজ করতে।
এখন
একটা লাইনেরও হাউসকিপিং
ইন্টার,
ইন্টার।
ঠিক নাই।
এখন আমি হ্যাঁ
প্রত্যেকটা লাইনে আমাদের লাইট এসএমবির স্টাইল চলে।
জিগজ্যাগ করবো।
বডিগুলো, গার্মেন্টসের বিভিন্ন পার্টগুলো নিচে পড়ে আছে এখনো, কোনো লাইনেই হাউসকিপিং ঠিক নাই।
ইন্টার।
একবার হয়েছে, ডবল করবো,
হ্যাঁ, ডাবল ইন্টার,
যদি আপনারা হাউসকিপিং ঠিক করতে না পারেন, লাইনের সামনে দাঁড়ান, লাইনের সামনে দাঁড়িয়ে থাকবেন, লাইনে কাজ করা দরকার নাই। আমি আবারও বলতেছি, যে সকল লাইন চিফ এবং এপিএম
ডবল হয়েছে।
ডাবল কমপ্লিট।
সাহেব হাউসকিপিং ঠিক রাখতে পারবেন না, তারা লাইনের সামনে এসে দাঁড়িয়ে থাকবেন।
এখন আমরা ইয়া করবো, এটাকে হোল পজিশন করবো,
লাইনের ভিতরে ঢুকে কাজ করার কোনো প্রয়োজন নাই।
এখন হোল পজিশন হোল পজিশন করবো। হাওলা হলতে হবে না, হাওলা আর একবার হলছে না, হোল লাগবে না, আর লাগাই না। আমরা হোল পজিশন করতেছি,
সকল ক্লিনার খালাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের দায়িত্বরত লাইনগুলো অতি দ্রুত পরিষ্কার করার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। অধিকাংশ লাইন ভিজিট করে দেখা গেছে লাইনে অনেক ময়লা জমে আছে, তাই সকল ক্লিনার খালাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের দায়িত্বরত লাইনগুলো অতি দ্রুত পরিষ্কার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
হোল পজিশন করলাম, হোল হোল পজিশন, হ্যাঁ ইন্টার।
পজিশন ঠিক ইন্টার।
এখন four
code যেমন গিয়ে সেটা option output চাপ দেওয়ার পরে one two enter,
option output one two enter, আর করা হবে। এবার আমরা এক সেট কমপ্লিট।
এক সাইড এক সাইড হয়ে গেল।
এখন আমরা ফির জামে যাবো।
আবার আমরা জামে যাব,
জামে যাওয়ার পর পরবর্তীতে পরবর্তীতে
দুই নম্বর হলে গেলাম, হোল পজিশন গেলাম, ইন্টার দিলাম, আবার বৃত্ত করবো।
ইন্টার। হ্যাঁ হয় নাই, আমরা এখানে ডবল ডবল ক্লিক ডবল ক্লিক
দ্বিতীয় দ্বিতীয় জামে ডবল ক্লিক করতে হবে। দ্বিতীয় দ্বিতীয় হোল করার সময় দ্বিতীয় জামে ডবল ক্লিক করার পর করলাম না,
সুপারভাইজার সাইফুল ভাই,
তারপর বৃত্ত
রান।
সুপারভাইজার সাইফুল ভাই, আপনাকে ডিউটি টেবিলের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
রানিং রানিং করলাম, রানিং করে বৃত্ত
ওই বৃত্ত।
দ্বিতীয় হোল পজিশন করলাম,
হ্যাঁ, এখন আমরা বৃত্ত করবো ভিতরে, এটা আগের মতো সেম।
বারো নম্বর লাইনের ক্লিনার খালা, আপনাদেরকে বারো নম্বর লাইনে যাওয়ার জন্য বলা হচ্ছে।
ওকে, হয়ে হয়ে গেল ভিতরে।
বৃত্ত হয়ে গেল।
এখন আমরা জিগজ্যাগ করব।
জিগজ্যাগ করবো, বি জিগজ্যাগ, বিজাগ পয়েন্ট সব দেওয়া আছে,
হ্যাঁ, সব করা করা আছে, খালি ইন্টার চাপ দিয়ে খালি আমরা
ইন্টার জিগজ্যাগ মেজারমেন্ট দিলাম,
হ্যাঁ
ইন্টার দিলাম, একবার হয়ে গেছে, ডবল করবো।
জিগজ্যাগ আর ডবল। এখন ওই সেম
ওই লাল বৃত্ত এটা সবুজ বৃত্ত আনতে হবে,
হ্যাঁ ওই ওই পর্যন্ত যাইতে হবে।
আর লাল বৃত্ত সবুজ সেন্টারে আনার পরে আনলাম, ইন্টার চাপ দিলাম, মেজারমেন্ট দিলাম, দ্বিতীয় বৃত্ত হয়ে গেছে।
ইন্টার
হুম, দ্বিতীয় বৃত্ত হয়ে গেছে।
হয়ে গেছে ডবল।
হ্যাঁ, এখন আমরা কী করবো,
এখন আমরা এটারও হোল
এরা এরা হোল পজিশন করবো আবার।
হোল
Admin officer Swapan sir, admin officer Swapan sir, আপনাকে ডিউটি টেবিলের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
হুম, হোল পজিশন করলাম,
ইন্টার
ইন্টার চাপ দিলাম। তারপরে যে ইয়া কি দিতে হবো, এই যে কোড, কোডে গিয়ে সেটা option output one two enter, enter লাগবো, ইন্টার লাগবো না?
কোড one okay খালাস। এবার আমরা প্যাটার্ন নাম্বারে না, ইন্টার ইন্টার লাগবে না, এটা দিলেই হয়। এরপর আমরা প্যাটার্ন নাম্বার দিব।
আচ্ছা,
আপনি দিয়েছেন সাত, এখন আমি দেবো আট।
আট, ওকে, কমপ্লিট হয়ে গেছে। এখন হোম চাপ দিয়ে সুইংয়ে গেলে কমপ্লিট।
Decoding Shamon Salah, E generic decoding Shamon.